আল্লাহ তাআলা নারীদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর তামাম নারীদেরকে, সকল নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নারীর দল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম, তোমরা তোমার ঘরের বাহিরে বেপর্দা হয়ে সোনো পাউডার মেখে, তোমরা আতর গোলাপ মেখে, ঘ্রাণ মেখে, সেন মেখে, তোমরা বেহায়া জাহেলিয়তের যুগের নারীদের মতো তোমরা বেহায়াপনা বাহিরে করবা না। আমি আপনাদেরকে বলতে চাই, বলেন তো এই আদেশ যিনি দিয়েছেন, বলেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা একটু মনোযোগ দিয়ে আজকের আলোচনা শুনবেন শুনবেন আমি আমার মাদেরকে, আমি আমার বোনদেরকে ডাক দিয়ে বলি, বোন গো, আমি আমার মাদেরকে ডাক দিয়ে বলি, মা, আগামীকাল কিন্তু কেমন আলোচনার আসর তোমরা কিন্তু পাইবা না। এমন একটা আসর আজকে আপনার গ্রামবাসী, মহল্লাবাসী সবাই মিলে আপনারা আয়োজন করেছেন। আজকের এই আলোচনা থেকে যদি একজন মাও যদি পর্দার এই বিধানটা যদি মেনে নিয়ে যদি তারা আমলে তারা যদি আমলে জিন্দেগি যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে এই মানুষগুলো সকলেই আল্লাহর নাজাত পেয়ে যাবে হাসরের ময়দানে। সম্মানিত ভাইয়েরা আমার, এই আলোচনার শানের নুজুল আমি আপনাদেরকে যদি বলি, তাহলে আপনাদের কাছে এটা আপনাদের কাছে প্রকাশ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রেক্ষাপটে আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। একদিন একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা রাসূল বসা আছেন, আল্লাহ তাআলা রাসূল বসা আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা একদম গোমরা করে, চোখ মুখ অন্ধকার করে আল্লাহ তাআলা রসুলের পাশে এসে বসলেন। আল্লাহ তাআলা রসুল হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর, আজকে তোমার মন কেন খারাপ? কি কারণে এত তোমার মনটা খারাপ, আমাকে একটু বলো। আল্লাহ তাআলা রসুল হযরত ওমরকে যখন এমন করে কথা বলেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন একটা পরিবেশ সমাজের মধ্যে হয়ে গেছে, আজকে আমাদের সমাজের মহিলাগুলো বেপর্দায় চলতেছে, আজকে তাদের পর্দা ঠিক নাই, আজকে তাদের শরীরের কাপড় ঠিক নাই। ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য আর এই পরিবেশ দেখে আমি ওমরের মন খারাপ হয়ে গেছে। আমি ওমর বলতে চাই, এর কি কোনো ব্যবস্থা করা যায় নাকি? প্রিয় ভাইয়েরা আমার, দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার আমার প্রিয় মানুষগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা রসুলের কাছে বসে বসে হযরত ওমর যখন এই কথা যখন আল্লাহর পয়গম্বরকে যখন শোনাই দিয়েছে, আল্লাহ তাআলার পয়গম্বর হযরত ওমরকে কোনো কথা বলে না, আল্লাহ তাআলার পয়গম্বর কোনো উত্তর দেয় না, চুপ করে আছেন। জোরে বলেন কি? আল্লাহর রসুল চুপ করে আছেন। ওমর কি বলেছে রসুল কোনো উত্তর দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা রসুলের কাছে জিবরাইলকে পাঠাই দিয়েছে। আল্লাহ তাআলা রসুলের কাছে জিবরাইল আগমন করেছে, সালাম দিয়েছে। আর আল্লাহ তাআলা রসুলের কাছে সূরা আহজাবের এই আয়াতটা নিয়ে এসে রাসূলকে শোনাই দিয়েছেন, রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করে আপনার কাছে আমাকে পাঠাইছে, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজুনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিয়েছেন, আজ থেকে কোনো নারী যদি বাহিরে বের হয় তাহলে তারা উলঙ্গ বেহায়াপনা আটো সাটো পোশাক পরে বের হবে না। বাড়ির দরজা যদি তারা পার হয় তাহলে আল্লাহ তাআলার বিধান হলো তারা যেন পর্দা করে তারা যেন বের হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার মা, এ আমার বোন গো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দ লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়া নবীজির কাছে পাঠাইছে। বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ তাআলার বিধান যেমন নামাজ ফরজ, আল্লাহর বিধান যেমন কোরআন শিক্ষা করা ফরজ, আল্লাহর বিধান যেমন হজ, হজ পালন করা ফরজ, রমজান মাসে রোজা পালন করা ফরজ, তেমনিভাবে আমার মা বোনদের জন্য পর্দা করা তেমনই ফরজ। কথা বলেন ঠিক কিনা? আজকে এই পর্দা, আজকে পর্দার বিধান অনেক মার মানতে চায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক মা আজকে পর্দার বিধান মানতে চায় না। আমি তাদেরকে বলি, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের শরীর রাস্তায়ও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কথা বলেন, কথা বলেন, আর জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, একটু মনোযোগ দিয়ে আজকের আলোচনা আপনারা শুনবেন। এখানে এমন কেউ নাই যার মেয়ে নাই, যার বোন নাই, যার মা নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা যারা আছি, কারো মা, কারো বোন, কারো মেয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আপনার যদি বোন থাকি, আপনি ভাই হয়ে আপনার একটা কাজ হলো আপনার বোনকে পর্দা করানো। আপনি যদি বাবা হয়ে থাকেন, আপনার মেয়েকে পর্দা করানো। আপনি যদি স্বামী হয়ে থাকেন, আপনার কাজ হবে আপনার স্ত্রীকে পর্দায় করানো। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মুসলমান, আমি এই কথা আপনাদেরকে কেন বলতেছি? আল্লাহ তাআলা রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা দাইয়ুসুন। আল্লাহ তাআলা রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, দাইয়ুস ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ রসুল বলেন, দাইয়ুস ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। সাহাবীদের সামনে আল্লাহ তাআলার পয়গম্বর যখন এই হাদিসটা যখন বলেছেন, সাহাবীরা আল্লাহ তাআলার রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে দাইয়ুস ব্যক্তির কথা বললেন, দাইয়ুস ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমরা তো দাইয়ুস কারা এখনো বুঝতে পারি নাই, দাইয়ুস কারা আমরা তো এখনো বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু পরিষ্কার করে বলেন, দাইয়ুস কায়ে?
কে দায়ুস? কারা দায়ুস? আল্লাহর জান্নাত যাবে না, আল্লাহর জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ তাআলা রাসূল তখন সাহাবীদেরকে পরিষ্কার করে বললেন, দায়ুস কারা? আল্লাহ তাআলা রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, কোন মেয়ে যদি বেপরদায় চলে, চলে, আমার কথা কি বোঝা যায়? কোনো মেয়ে যদি বেপরদায় চলে, যেহেতু আপনাদের ইমাম সাহেব আমাকে আজকে পর্দার আলোচনা দিয়েছে, এই জন্য পর্দার আলোচনা করতেছি। আমার ভাইয়েরা, ভাইয়েরা আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেন, আর এই কথাটুকু যদি আপনার বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার পরিচিত আত্মীয় স্বজন তাদেরকে যদি আপনি বলেন, অবশ্যই অবশ্যই তারা কোরআনের বিধান মেনে নিবে। আল্লাহ তাআলা রাসূল সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা রে, কোন মহিলা যদি বেপরদায় চলে, আর ওই মহিলার যদি বাবা থাকে, ওই মহিলার যদি ছেলে থাকে, ওই মহিলার যদি স্বামী থাকে, ওই সমস্ত পুরুষরাই হইল দায়ুস। অর্থাৎ যাদের অধীনে মেয়েরা বেপরদায় চলে, পর্দা করে না, বেহায়াপনা করে বেড়ায়, এরকম রাস্তাঘাটে ছেলেদেরকে পাগল করে, কথা বলেন ঠিক কিনা? মেয়েরা আজকে এমন হয়েছে, আজকে বাড়িতে সাজগোজ করে না, যখনই না শুনেছে আমাকে শহরে যাইতে হবে, দেখবেন যত প্রকার সাজগোজ আছে, কালো মাইয়াটাও তখন ফর্সা হয়ে বের হয়, হয়ে বের হয়। আওয়াজ হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলাম। আল্লাহ তাআলা রাসূল দায়ুস ব্যক্তির পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুসুন, দায়ুস ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা রাসূলের এই কথাকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সমর্থন করে আল্লাহ তাআলা কোরআনের কারীমের একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে সমর্থন জানাইলেন। জানাইলেন কি আয়াত দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, হাত্তা এলিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন দায়ুস ব্যক্তি আল্লাহর জান্নাত যাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতটুকু নাজিল করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবী যেমন করে শুয়ের ফুটা দিয়ে, শুয়ের ওই যে ফুটা আছে ওই ফুটা দিয়ে ছিদ্র দিয়ে যেমন করে উট প্রবেশ করানো যেমন করে যাবে না, তেমন করে দায়ুস ব্যক্তিও আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল হাদিস পড়ে শোনাইছেন, দায়ুস ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। আর আল্লাহ রসুলের এই কথাকে আল্লাহ তাআলা সমর্থন করে কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত, যেমন করে শুয়ের ছিদ্র দিয়া উট যেমন প্রবেশ করা যেমন যায় না, তেমন করে যারা দায়ুস হয়ে যাবে তারাও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ বলছে পারবে না। বলেন তো আল্লাহর কথাকে আমরা সবাই মিলে যদি শক্তি প্রয়োগ করি, তাহলে বলেন তো আমরা সবাই মিলে কি জান্নাতে যাওয়ার চেষ্টা করতে পারবো নাকি? আমরা যদি দায়ুস হই তাহলে আমরা আল্লাহর জান্নাত পাবো না। এবং রাসূলের হাদিস হলো পাঁচশত হাজার বছর বছর পাঁচশত হাজার বছর দূরত্ব পর্যন্ত জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, কিন্তু যারা দায়ুস ব্যক্তি হবে তারা ঘ্রাণও পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনার যদি বোন থাকে, এই বোনকে পর্দা করানো আপনার দায়িত্ব। আপনার মেয়ে যদি থাকে আপনার মেয়েকে পর্দা করানো আপনার দায়িত্ব। আপনার স্ত্রী যদি থাকে আপনার স্ত্রীকে পর্দা করানো আপনার দায়িত্ব। বলেন তো আমরা যারা এখানে উপস্থিত আছি এখন আপনাদের মোটামুটি বুঝে এসেছে, দায়ুস যদি আমরা হয়ে থাকি আল্লাহর জান্নাত পাবো নাকি? আল্লাহর জান্নাত যদি আমরা দায়ুসের যদি আমরা না পাই, বলেন তো আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার বোনকে পর্দা করা দরকার আছে কি নাই? প্রিয় ভাইয়েরা আমার, এবার আমার মাদের জন্য মেসেজ হবে, আমার বোনের জন্য মেসেজ হবে, আমার স্ত্রীর জন্য মেসেজ হবে। মাগো যেই মেয়েটা, ও মাগো যেই বাবাকে বা তোমার যে বাবা তোমাকে এত সুন্দর করে মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে এত কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে লালন পালন করলো, লেখাপড়া করাইল, তোমাকে বিদ্যা শিক্ষা দিল, তোমাকে এত লালন পালন করে বড় করলো, বড় করলো, আপনি কি চাবেন আমি আমার মাকে বলবো, আমি আমার বোনকে বলবো, আপনি কি চাবেন আপনার বাবাটা জাহান্নামী হোক? চাবে নাকি? জোরে বলেন। আমি আমার বোনকে বলবো, বোন যে ভাইটা তোমার জন্য এত কষ্ট করলো, আপনি কি চান আপনার ভাই আপনার জন্য জাহান্নামী হোক? আমি আমার আমি আমার মাদেরকে বলবো, মা গো আপনি কি চাবেন যে স্বামী আপনাকে এত বছর ধরে সংসার করলেন, আপনি বেপরদায় চলার কারণে আপনার স্বামী জাহান্নামী হোক? কোনো মা চাবে নাকি? কোনো বোন চাবে নাকি? কেউ আমরা চাবো না। ওই জন্য মাদেরকে বলবো, মা গো আপনার ভাইকে যদি আপনি বাঁচাইতে চান, আপনার স্বামীকে যদি আপনি বাঁচাইতে চান, আপনার ছেলেকে যদি আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চান, আল্লাহর বিধান পর্দা মেনে বাহিরে বের হও। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। কথা বলেন ঠিক না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বিপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। প্রিয় ভাইয়েরা আমার, আজকে নারীরা বেপরদায় চলে, আর তারা বেপরদায় চলে। আজকে আমার যুবকদেরকে পাগল করেছে। আজকে এমন মেয়ে আছে রাস্তায় বের হয় আর যুবকদেরকে লোভ দেখা। একজন যুবক ভালো ছিল, ভালো ছিল, কিন্তু যখন একজন বিপরদা নারীর যখন খপ্পরে পড়েছে, পিছনে লেগেছে, একজন যুবক ধ্বংস হয়েছে, তার পরিবারও ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, একজন যুবক নষ্ট হওয়ার মূলে মূল কারণ হলো একজন নারী বেপর্দা হয়ে চলার কারণ চলার কারণ আপনারা আপনারা আজকে বাংলার জমিনে থাকেন, আপনারা ভালো বলতে পারবেন মসজিদে আসি, মিথ্যা বলবো না, এই জবান দিয়া আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা খুঁজে খুঁজে আমাকে দেখান, আজকে বাংলার জমিনে যত নারী আজকে ইজ্জত হারা হয়েছে, আজকে যত নারী তাদের সম্মান হারাইছে, একটাও পর্দাওয়ালা মেয়ে নয়, সব বেপর্দাওয়ালা মেয়েরা। কথা বলেন ঠিক কিনা? সব বেপর্দাওয়ালা মেয়েরাই তাদের সম্মান হারাইছে, মামলা হয়েছে, সমাজে তারা মুখ দেখাইতে পারে নাই। এই জন্য মাদেরকে বলবো, মা তুমি শিক্ষা নাও, তুমি পর্দা করো, পর্দার বিধান মেনে নাও, তোমার সংসারে শান্তি আসবে, তোমার সমাজে শান্তি আসবে, এমনকি তোমার জীবন ধন্য হয়ে যাবে, তোমার ঠিকানা আল্লাহর জান্নাত হয়ে যাবে হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, পরের বক্তা কে আছে একটু নিয়ে আসেন ভাই, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি। আপনারা কি বেজার হচ্ছেন? বেজার হচ্ছেন? রাগ হচ্ছেন? চলবে আর একটু যদি চালাই আপনারা শুনবেন কি শুনবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, যে মা আছে, আমি মাদেরকে বলবো, মাগো, আল্লাহ তাআলা রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন স্বামীকে এত সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি জমিনের মধ্যে আল্লাহ তাআলার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে এই জমিনের মধ্যে সিজদা করার আল্লাহ তাআলা হুকুম দিতেন, আল্লাহ তাআলার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা আদেশ করতেন, আল্লাহর পর তোমরা তোমাদের স্বামী পায়ে সিজদা দাও।
স্বামীরা তো মর্যাদা, স্বামীরা তো সম্মান। আজকে অনেক মহিলা স্বামীকে সম্মান দেয় না, অনেক মহিলা স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে। মা, আমি তোমাদেরকে বলতে চাই, এই স্বামী পেয়েছো, স্বামীকে তুমি সম্মান করো, স্বামীকে ভালোবাসো, এই স্বামীকে সেবা যত্ন করে যদি তুমি মারা যেতে পারো, আল্লাহর পয়গাম্বার বলেন ওই নারী আল্লাহর জান্নাতি হয়ে যাবে হয়ে যাবে। আল্লাহ তাআলা রাসূল রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, কোন নারী যদি মারা যায়, মারা যাওয়ার পর যদি ওই তার স্বামী যদি মানুষের কাছে যদি বলে বেড়ায়, আমার স্ত্রী চোদ্দ বছর চল্লিশ বছর সংসার জীবনে আমি স্বামীকে খুশি রেখেছি, আমি স্বামীকে ভালোবেসেছে, মহব্বত করেছে। আল্লাহ তাআলা রাসূল বলেন, কোন স্বামী যদি স্ত্রীর ভালোর পক্ষে সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা ওই নারীকে হাসরের ময়দানে আল্লাহর জান্নাতের মেহমান বানাইবে। এই জন্য স্বামীর আদেশ মানার দরকার আছে কি নাই? স্বামীকে মহব্বত করার দরকার আছে কি নাই? ভাই জোরে বলেন। আমি আমার মা বোনদের কাছে এতটুকুই মেসেজ দিব, মা তুমি পর্দায় চলো, পর্দার বিধান মেনে নাও, তোমার মেয়েটাকে পর্দা করাও, তোমার স্বামী তোমার উপর খুশি হবে, তোমার পরিবারের মানুষ তোমার উপর খুশি হবে।